জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পায়জামা পাঞ্জাবি জুব্বা টুব্বা পরাইয়া বিরাট বড় দরবেশ বানায়া তিন অসুস্থ মানুষের কাছে পাঠাইছে। কোন কয় অসুস্থ? জোরে কোন কয়জন? তিনজন অসুস্থ ব্যক্তির কাছে হযরত জিব্রাইল আলাইহিস সালাম একবার দরবেশ মসজিদের ইমাম সাইজা, আমগো শাইখুল হাদিস সাহেবের মতো এরকম পাগড়ি টাগড়ি সব বান্ধা আছে, এই ভদ্রলোক গেছে কার কাছে? তিন অসুস্থ ব্যক্তির কাছে। একজন অসুস্থ হলো, উনি হলো কুষ্ঠ রোগী। কোন কি রোগী? কুষ্ঠ রোগী। কুষ্ঠ রোগী বুঝেন তো, এনে সাদা, এনে সাদা, এনে সাদা, দল্লাজার রোগ আর কি। এটি সহজে ভালো হয় না, এটি জন্মগত রোগ, কথা কোন ঠিক কিনা? এর কাছে গেছে। আরেকজন হলো টাক মাথা, সাদে মাল নাই, সাদে কি নাই? সাদে মাল নাই, বুঝেন তো কথা, মানে টিন সেট আর কি, টিন সেট, টিন সেট বুঝেন, মানে উনার চুল টুল আল্লাহ দেয় নাই দুনিয়াতে, এ উনার কাছে গেছে জিব্রাইল। আরেকজন হলো আমা, আমা মানে কি? অন্ধ, এটা চোখে দেখে না, কানার ঘরের খানা, বয়রার ঘরে বয়রা। এ তিন লোক অসুস্থ মানুষের কাছে কে গেছে? জিব্রাইল গেছে। প্রথম গেছে কুষ্ঠরোগীর কাছে, যায় কো ভাই আমি তো আল্লাহর ফিয়ারা বন্দা, এই হিসাবে আল্লাহ তাআলার সাথে কথাবার্তা কইলে আল্লাহ আমার কথা শুনে। এখন আপনার জীবনে এমন কোন চাওয়া পাওয়াটা আছে যেটা আপনি চাইলে পাইলে খুব সন্তুষ্ট হতেন? আমার যদি বলতেন আমি স্বেচ্ছায় এসেছিলাম আপনার একটু উপকার করার জন্য, আমি আল্লাহর কাছে প্রার্থনা করলে আল্লাহ আপনার এই মনের চাহিদাটা পূরণ করবে। এখন কুষ্ঠরোগী ও ভাই, এই রোগের কারণে মানুষ মাইয়া ভেদ দেয় না আমার কাছে, এই যে যৌবন যাইতেছে বিয়া করতে পারি না, কুষ্ঠ রোগ এটা জাতি রোগ, এই রোগ নাকি কোনোদিন ভালো হয় না। যদি দোয়া করতেন আল্লাহ আমার এই রোগটা ভালো করে দিত, এই দুনিয়াতে আমি আর কোনো কিছু চাইতাম না, একটাই চাওয়া পাওয়া, কুষ্ঠ রোগী যেন ভালো হয়ে যায়। জিব্রাইল ডাক দেখো, আল্লাহ তোমার বন্দার উপর তুমি এইভাবে নারাজ হইছো, জন্মগত রোগ দিছো, আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ করি তুমি তারে সুস্থ করে দাও। যে জিব্রাইল মোনাজাত করছে সুস্থ করে দাও, সাথে সাথে ভালো হয়ে গেছে। যেরকম আল্লাহু আকবার। যখন লোকটা ভালো হয়ে গেছে, জিব্রাইল কো ভাই কি অবস্থা? কো আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, আপনি এত বড় কামেল মানুষ আমি তো আগে বুঝতেও পারি নাই, দোয়া করতে দেরি, আল্লাহ কুষ্ঠরোগ ভালো করতে দেরি করে না, শুকর আলহামদুলিল্লাহ, অনেক জাযা খায়ের আল্লাহ আপনার দান করুক। আর তো কিছু লাগতো না? কো কিচ্ছু লাগতো না, শুধু একটা। একটা কি আবার? কিচ্ছু লাগতো না, শুধু আর একটা জিনিস, যেহেতু আপনি দোয়া করলে খোদায় দেয়, আপনি কামের লোক, দোয়া করেন আল্লাহ যেন আমার কয়েকটা ছাগল বকরি দেয়, দুধ নিজেও খাইতাম, বাজারে বেচতাম, সংসারটা চালাইতাম, কারণ আমি গরিব মানুষ। একটা ছাগল, দুই একটা ছাগল বকরি আল্লাহ যদি দিত। কয়েক আগে কইছো শুধু খালি রোগটা ভালো হইলে হইব, এখন কো ছাগল বকরি, এটা দিলে পর আর একটা চাইবা, কানো ধরছে আইসা আসামো না, আসাবি না তো, কয় না আসামো না। আল্লাহ আপনি দয়া করেন, মায়া করেন, এই লোকটার কিছু ছাগল বকরি দেন। দোয়া করতে দেরি, খোদায় দিতে দেরি করে না।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখে অনেক ছাগল বকরি আল্লাহ তারা দিছে। যেরকম আল্লাহু আকবার। অনেক ছাগল বকরি লিয়া গেছে যমুনা সরে। হায় হায়, তার ছাগলের জ্বালা অন্য কেউ ছাগল চড়াইতে পারে না, সব তার কুটি কুটি। যেরকম আল্লাহু আকবার। এরপরে কয়, আচ্ছা ঠিক আছে, আল্লাহ শুকর, এবার ছাগল চড়া। এবার গেছে ওই কার কাছে, ওই যে টাকমাতার কাছে গেছে। যায় ও ভাই, আমি একজন কামের লোক, আমি আল্লাহর কাছে দোয়া করলে ফরিয়াদ করলে আল্লাহ সুস্থ করে, তোমার মনের কি চাহিদা থাকলে আমার বলতে পারো, আমি দোয়া করলে ভালো হয়ে যাবো। হাসানি ও ভাই, আমার সাথে মাল নাই, জীবনে মাথা মানুষে আশ্রয় সর্ষের তেল দেয়, আবার চিরুনি দেয় সেতি তুলে, আর আমি কিছুই দেখতে পারলাম না। এ টাক্কর কাছে কোনো মাইয়েও বিয়ে হয় না, আমি টাক মাথা দেখিয়া কোনোটা মেয়েও আমার কাছে বিয়ে হয় না, কি বিপদে আছে অসুস্থ মানুষ, দোয়া করেন আল্লাহ যেন আমার মাথা চুল গজায় দেয়। ও মা দোয়া করছে, সাথে সাথে চুল উঠে গেছে। আল্লাহু আকবার। যখন চুল উঠছে, জিব্রাইল তো আল্লাহর ওলি মানুষ, হেতে জিব্রাইল এটা তোর পরিচয় দেয় না, হে আল্লাহর ওলি মানুষ, কামের লোক। ইমাম সাহেব ডাক দেয়া কয়, ভাই আমি গেলাম। কো ভাই যায় না, দাঁড়ান, একটা কথা ছিল। আর কি কথা? কত হইলো, আমি গরিব মানুষ, যে আল্লাহ আপনার দুয়ার বরকতে আমারে সুস্থ করলো, মাথায় চুল দিল, এ আল্লাহরে কোন আল্লাহ যেন আমার কয়েকটা গরুর বাছুর টাছুর ইত্যাদি, একটা গাই দিল আর একটা ডেহা দিল আর একটা বাছুর দিল, মনে করেন আমি আলো পাইতে পারবো, দুধও খাইতে পারবো, কুরবানিও দিতে পারবো, একটু দোয়া করেন। জিব্রাইল কো আগে কইছো আর কিচ্ছু লাগবো না, এখন আবার গরু লাগবো, বাপরে বাপ, আর কিচ্ছু সামো না, এটা শেষ। আল্লাহ আপনার দরবারে ফরিয়াদ করি, আপনার বন্দারে কয়েকটা গরু বাছুর দিয়া দেন। দোয়া করতে দেরি, আল্লাহ হাজার হাজার গরু বাছুর দিতে দেরি করে না। সুবহানাল্লাহ। এটা কিচ্ছা কইতেছি না আমি, হাদিস, হাদিস, যেরকম আল্লাহু আকবার। এ নরমাল কিতাব না, মুসলিম, সহিহ মুসলিমের হাদিস, যেরকম আল্লাহু আকবার। আল্লাহর কাছে দোয়া করছে, হাজার হাজার গরু বাছুর হয়ে গেছে ওইদিকে, ও গেছে ওইদিকে, নলিনের দিকে জায়গা নাই। এ ছাগলওয়ালা ওই মাঠ দখল করছে, গরুওয়ালা ওই মাঠ দখল করছে। এখন গেছে অন্দর কাছে, ও ভাই, ও ভাই, ভাই এদিক দিয়ে বাই ডাকায়, হে এদিকে আতায় ডাকে, এদিকে আতায় এদিকে, কয় ভাই এদিকে এদিকে, কোন দিকে এদিকে, উল্টা পাল্টা। বাইরে দেখি না, এই জন্য ডাকেন একদিকে, হাত বাড়ে আরেক দিকে। বাইরে আমি চোখ তাকিতে অন্ধ, হাইরে কপাল মন্দ, দোয়া করেন আল্লাহ যেন আমার চোখটি ভালো করে দেয়। জিব্রাইলকে ভালো করে দিলে শুকুর উদার হবি তো, আল্লাহ শুক্রিয়া আদায়, হ্যাঁ আল্লাহ দরবার শুক্রিয়া আদায় করবো, আর কিচ্ছু চাইবি না, কিচ্ছু চামো না, শুধু একটাই আল্লাহ যেন আমার চোখটি ভালো করে দেয়, আমি জন্ম অন্ধ। আল্লাহর দরবারে জিব্রাইল হাত বাড়াইছে, আল্লাহ গো সুস্থ করে দাও, আল্লাহ তোমার বন্দারে সুস্থ করে দাও, রাজি হয়ে যাও। আল্লাহ তাআলা তাকে সাথে সাথে সুস্থ বানায় দিছে, সে দিব্যি ছায়া রইছে।
ডিপ ডিপ ছায়া ছায়া দেখ একদম সুস্থ। ধরো আল্লাহু আকবার। আল্লাহ নবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেন, নবীজি বলেন এবার জিবরাইল কো ভাই আমি গেলাম, কো যায় না একটু দাঁড়ান। কি দাঁড়াইতাম? কয় আর কিছু চাই না, শুধু একটা জিনিস চাই, কয়েকটা উট মুট যদি খোদা আমার দিত। কয় একটাই চাইছে ছাগল আর একটা গরু, তুই উট, তোরা পাইছসটা কি আমারে? একটা চাইলে আর একটা। কয় না আর চাইতাম না, আমি আর চাইতাম না, এইটাই চাই। দয়া করে কয়েকটা উটের জন্য দোয়া করেন। আল্লাহ এরা কিছু উট, উটের বাছুর, উট সহ নাকাতুন জামালুন, আল্লাহ ইত্যাদি ইত্যাদি ওনাকে দিয়ে দাও। জিবরাইল দোয়া করছে, সকালবেলা ঘুম দিয়ে উঠে দেখে গোয়াল ভরে গেছে উটে। আল্লাহু আকবার। তারা তিনজন তিন মাঠ দখল করছে, আর পাবলিকের গরু বাছুর রাখা সরে জায়গা নাই, হেরা তিনজনে দখল নিয়ে নিয়েছে, হাজার হাজার জায়গা নাই, কি করবে? এরপর আল্লাহ জিবরাইল আলাইহিস সালাম রে বলছে এবার সিরা পাঞ্জাবি পরো। কি পাঞ্জাবি পরো? আগের ভালো পাঞ্জাবিটা খুললে সিরা পাঞ্জাবি, সিরা টুপি পরো, পরে বাঙ্গা একটা লাডি লও, বিখ্যাত থইলে একটা লও, লয়ে যায় ও ছাগলওয়ালার কাছে ভিক্ষা চাও। জিবরাইল কাছে, ও ভাই যে ভাই করে দান আমার আল্লাহ নবীজির নাম। ওমা ভিক্ষু গাইতেছে। ছাগলওয়ালা কয় মিয়া হেদিক যান, হেদিক যান, এদিক কি, হেদিক যান, হেদিক যান, দেখেন না ছাগল লেখা রাইছি। কো ভাই আইছিলাম ছাগলওয়ালার কাছে, কো কি জন্য? আল্লাহ আপনার হাজার হাজার ছাগল দিছে, আপনি ছিলেন অসুস্থ, কুষ্ঠরোগ ছিল, খোদায় আপনাকে এক নেককার বন্দার দুয়ার বরকতে উসিলা আল্লাহ আপনারা মাফ করছে। এরপরে অনেক ছাগল বকরি আল্লাহ দিছে। আমি বেশি চাই না, কোটি কোটি ছাগল থেকে একটা ছাগল আর দুইটা ছাগলের বাচ্চা আমার দেন, দুধ দোয়ায় খামু, সংসার চালামু, আর কিচ্ছু চাই না। লাডি লয়ে কফি ডামু বেড়া, তোরা কাঙ্গালের দল শুধু চাইলেই শুধু হাত বাড়ায় দেস, দেখলে হাত বাড়ায় দেস। আমি কোনোদিন অসুস্থ আসিলাম না, আমি জন্মগতভাবে সুস্থ, আমারে কেউ দেয় নাই, করুণা করে নাই। আমি বাপ হই ধনী ছিল, বাবার ধনীর বাপের সন্তান, আমিও ধনী। এই ছাগল বাবার থেকে ওয়ারিশ সূত্রে পাইছি, আমার কেউ দেয় নাই। জয় নাউজুবিল্লাহ। জাগায় পোল্ট্রি, জাগায় কি, জাগায় পোল্ট্রি লয়ে লেছে। আমার কেউ দেওয়া নাই, আমি বাবার করতে সুস্থ জন্ম হয়েছি, ছাগল বকরি আমি ওয়ারিশ সূত্রে পাইছি, আমার কেউ দেয় না। সরবেড়া পাগলের দল। ফকিরের একটা স্বভাব হইল ধনী মানুষ দেখলে হাত বাড়ায় দেখালি। আমি ছাগল হলে দেখে ছাগল দেন, একটা ছাগলের কত দাম দরকার? 6000 টাকা একটা ছাগলের দাম, তোর দিয়ে এলাম আমি। ডাক দেখো ভাই সাহেব, আপনি কি কুষ্ঠরোগী আসিলেন না? কয় না। আপনি কি কাঙ্গাল ছিলেন না? কয় না। দোয়া করে আল্লাহুম্মা রজিহু ফি হালাতিহিল উলা, ইয়া আল্লাহ তুমি তারে তার পূর্বের অবস্থায় ফিরে নাও। সে যেমনে ফল্টি লইছে আমিও ফল্টি লইছি, তুমিও ফল্টি লও। জোরে কর আল্লাহু আকবার। সে যেমনে ফল্টি লইছে আমিও লইছি, তুমিও লও। আল্লাহর দরবার দোয়া করে সাথে সাথে কুষ্ঠরোগী আবার কুষ্ঠরোগী হয়ে গেছে, আবার কুষ্ঠরোগী। এই যে ভাইরাস ঢুকছে, মুরগি যেরকম মুরগির মধ্যে ভাইরাস ঢুকলে একদিনে হাজার হাজার মুরগি মরে যায়, এমন ভাইরাস ঢুকছে 10 মিনিটে সব ছাগল মরে মরে পুলিশ হয়ে গেছে।
একটা ছাগলও জিন্দা নাই। এখন বুড়িয়া বয়ে বয়ে কান্দে, ও ভাই কই গো আপনি, বেয়াদবি করছি, যা লাগে দিমু, জিন্দা করে থুইয়া যান। জিব্রাইল কয় আর কাম হবে না। আল্লাহু আকবার। দোস্ত এবার গেছে কার কাছে? অন্ধর কাছে। কার কাছে? না টাকমাতার কাছে। ওই টাক্কর কাছে যায়, ও ভাই গরিব মানুষ, 3 দিনের উবাস, ফেটে ভাত নাই, একটা গাবি আর একটা বাছুর যদি দিতা দুধ দোয়া নিজে খাইতাম আর বাজারে বিক্রি করে সংসার চালাইতাম। তুমি তো আসলে অত্যন্ত গরিব ছিলা, তোমার মাথায় কোনো চুলও ছিল না। একজন বুজুর্গ মানুষ, এক বুজুর্গ জনের দুয়ার বরকতে তুমি মাথায় চুল পাইছো, এর দুয়ার বরকতে আল্লাহ তোমার অসংখ্য গরু ছাগল বাছুর দিছে। আমার একটা গরু দিয়ে দাও, আল্লাহ না দিছে, একটা আমার দিলে কমতো না। ডাক দেখো সর বেড়া, আমি জন্মগতভাবে চুল নিয়ে জন্ম নিয়েছি, আমি কোনোদিন টাক মাথা ছিলাম না, আমি ধনির বাপের পোলা ধনী, আমার অসংখ্য গরু ছাগল আছে, আমার কেউ দেয় নাই, আমি কারো করোনা ভিক্ষা পাই নাই, আমি নিজে কামাই করে হাজার হাজার ছাগল গরুর মালিক হয়েছি। নাউজুবিল্লাহ। জিব্রাইল ডাক দেখো, আল্লাহ এতে তো ফল্টি, তুমিও দাও ফল্টি, আমিও দোয়া করে ফল্টি, আবার টাক্ক টাক্ক হয়ে গেছে, সাদে মাল নাই, গরু সব মারা গেছে। আল্লাহু আকবার। এখন তো বেচারা কান্দে, কানলে কি হবে রে বা, আর তো লাভ হবে না। এবার গেছে ওনার কাছে, উনি কে? অন্ধ। অন্ধর কাছে যায়, গো ভাই, আচ্ছা ভাই আপনাদের এই যে উটগুলোর মালিক উনি কোথায়? অন্যান্য রাখাল যারা আছে ওরা উট নিজে এক হাতর পাহারাতে কুলাইতে পারে না, অসংখ্য উট না, এই জন্য আরো কাজের লোক কিছু নিচে আর কি, ওরাই পাহারা দিতেছে। ভাই এই যে সবগুলোর মালিক উনি কই? উনি তো ওই খেজুর গাছের নিচে নামাজে। আল্লাহু আকবার। উনি কি আর নামাজ পড়ে? নামাজ কি হারা দিন পড়েনি? উনি 24 ঘন্টা হারাম টাইম ছাড়া বাকি সময় সে নামাজেই পড়ে। কারণ লোকটা ছিল গরিব, আল্লাহ তারে ধনী বানাইছে। এই শুকরিয়া তান, এই কপালটা সজদার থেকে উঠাইতে মন চায় না। আল্লাহু আকবার। উনারে পাবো কোথায়? ওই মাথায় যায় দেখেন একটা খেজুর গাছ আছে, গোড়ায় যায় দেখেন সজদায় পড়ে রয়েছে। ওনার কাছে গেছে জিব্রাইল, সিরা পাঞ্জাবি পরিয়া যায় বয়ে রয়েছে। এক নামাজে সালাম ফিরে আবার তরিকা বান্ধে, আবার সালাম ফিরে আবার তরিকা বান্ধে। জিব্রাইল কো ভাই একটু সময় দিয়ে আবার এবার সালামটা ফিরে একটু দুইটা কথা কইতে আইছিলাম। সরেন মেশ, সময় না কথা বলার, আমি নামাজে ব্যস্ত। একটু শুনেন, আমি গরিব মানুষ, অত্যন্ত অসহায়, 3 দিনের উবাস, ফেডে ফাতর বানছি গো ভাই, একটা উট যদি দিতেন ফেটটা একটু দুধ দিয়ে ভিজাইতাম। লোকটা ডাক দেখো ভাই আসো, একটা উট না দুইটা উট না, যতটি তোমার লাগে লয়ে যাও, যতগুলো উট তোমার লাগে লয়ে যাও, আমার একটা উটও ছিল না, আমার মাওলায় আমারে দিছে।
জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহু রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া আলাউদ্দিন কসদুনা আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ নাহনু কুল্লুন যুল ইসলাম কানুনুহু আল কুরআন। ঠিক কি না? নাহনু কুল্লুন যুল ইসলাম কানুনুহু আল কুরআন। ক্বালা আল্লাহু ফিল কুরআন আল মুলকু লিররহমান আল মুলকু লিররহমান নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লা নাখাফু ইসরাঈল ওয়ালা নাখাফু ইন্ডিয়া। ঠিক কি না? লা নাখাফু আওয়ামী লীগ ওয়ালা নাখাফু বিএনপি। আলাউদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা আল জিহাদ সাবিলুনা। জোরে কোন মারহাবা। জিবরাইল ডাক দেখো দোস্ত, আমি অত্যন্ত গরিব মানুষ, 3 দিনের উপবাস। আল্লাহ তুমি ছিলা অসুস্থ, অন্ধ, চোখে দেখতা না, দুনিয়া দেখার তৌফিক দিছে। তোমার একটা ছিল না ছাগল বকরি, ছিল না গরু, ছিল না ভেড়া, ছিল না দুম্বা, ছিল না উট। আল্লাহ তোমার হাজার হাজার উট দিছে, আমার একটা উট দাও বাবা। ডাক দেখো ভাই, কিসের একটা কিসের দুইটা, সব কয়টা যদি লাগে লয়া যাও, আল্লাহ না আমার দিছে, আমি কামাই করি নাই। তুমি নেওয়ার পরে যেগুলো থাকবে এগুলো আমার, এর অতিরিক্ত আমার দরকার নাই, তোমার দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ হযরতে জিবরাইল ডাক দেখো দোস্ত, আমি হযরতে জিবরাইল, আমি তো ওই মানুষ যে মানুষ আগে সুন্দর পাঞ্জাবি পরে আইসা তুমি নিঃস্বর জন্য দোয়া করেছিলাম, আর আমার দোয়ার বরকতে চোখ খুলছিল, সম্পদের পাহাড় পাইছো। ওই জিবরাইল তোমার ঈমান পরীক্ষা করার জন্য সিরা জামা পরে তোমার কাছে এসেছি।
আগের দুইজন পরীক্ষা ফেল করেছে, এখন তুমি পরীক্ষায় পাশ করেছো বাজান। আল্লাহ বলে দিয়েছেন তোমার সম্পদ 10 গুণ বাড়বে, কমবে না। তোমার সম্পদ 10 গুণ বাড়বে, কমবে না। জোরে কোন আল্লাহু আকবার।